আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি টঙ্গী তুরাগ পাড়। এই তুরাগ পাড় নদীর পাড় দিয়ে যে রাস্তাটা দেখতে পারতেছেন, প্রতিদিন এই রাস্তা দিয়ে সকালে ফজরের নামাজের পর থেকে বিশেষ করে এই রাস্তা দিয়ে হাঁটা চলার জায়গা থাকে না, মানে পা চালানোর মতো জায়গা থাকে না, মানুষ দিয়ে ভরে যায় রাস্তা। সকল ডায়াবেটিসের রোগী বা যাদের ব্যায়াম দরকার, হ্যাংওয়ার্ক দরকার, প্রত্যেক লোক রাস্তায় বেরিয়ে আসে এই রাস্তা দিয়ে, নদীর পাড় দিয়ে রাস্তাগুলোতে হাঁটা চলা করার জন্য। রাস্তা একদম ভরে যায়। কিন্তু আজকে দেখেন দর্শক, এদিকে রাস্তাটা একদম ফাঁকা, এদিকটাও দেখেন একদম রাস্তা যতটুকু দেখতে পারতেছেন রাস্তা এপার ফাঁকা, এবং ওই পার যে উত্তরা সাইডটা, নদীর এপার হচ্ছে টঙ্গী আর ওই পাশ হচ্ছে উত্তরা, ওইদিকে রাস্তাটা দেখেন একদম ফাঁকা। এতে যে লোক দিয়ে আজকে রাস্তা ভরে যায় একদম প্রতিদিন, কিন্তু আজকে হাতে গোনা দু একজন লোক হাঁটতে দেখা যাচ্ছে। আমি প্রায় 10 বছর ধরে টঙ্গীতে থাকি, কিন্তু বিগত দিনগুলোতে এত পরিমাণ শীত ইতিপূর্বে আমি কখনো দেখি না। এবার যে পরিমাণ শীত পড়েছে এই টঙ্গীতে, ইতিপূর্বে টঙ্গীতে এত শীত কখনো পড়ে নাই। শীতের কারণে আজকে রাস্তায় মানুষ আছে, দুদিন ধরে এত পরিমাণ শীত পড়ছে যে মানুষ হাঁটার জন্য রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। কারণ এই টঙ্গীতে ইতিপূর্বে মানুষ এত কনকনে শীত কখনো দেখা নাই। দেখেন পুরো রাস্তা ফাঁকা হচ্ছে, এই সময়গুলো রাস্তা একদম ভরপুর থাকে মানুষ দিয়ে। অথচ আজকে হাঁটা চলা করার জন্য একটা মানুষও দেখা যাচ্ছে না।